আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, দেখাও যে আদর্শ গ্যাসের জন্য জুল থমসন প্রভাব শূন্য। আর দ্বিতীয় প্রশ্নটি প্রমাণ করো যে অন্তঃস্থ শক্তি U equal to F minus T into del F by del T, আর এখানে বি হচ্ছে কি স্থির। তাহলে এখানে হচ্ছে জুল থমসন প্রভাব বা জুল থমসন গুণাঙ্ক কি? রুদ্রতাপীয় প্রসারণে কোনো গ্যাসের চাপ ওয়ান অ্যাটমসফিয়ার হ্রাস করলে গ্যাসের সম্প্রসারণের ফলে যে পরিমাণ তাপ হ্রাস ঘটে তাকে উক্ত গ্যাসের জুল থমসন গুণাঙ্ক বলে। অর্থাৎ চাপ হ্রাসের ফলে তাপমাত্রা কি হ্রাস ঘটবে। এ হচ্ছে চাপ, এটাকে কি দ্বারা প্রকাশ করে? Mu equal to del T by del P, এখানে এইচ, এইচ হচ্ছে এনথালপি, এনথালপি হচ্ছে স্থির। তাহলে এখানে পি এর পি যদি হ্রাস ঘটে তাহলে এখানে তাপমাত্রা টি এরও কি হ্রাস ঘটবে। তাহলে এখন আমরা এটা তো সংজ্ঞা দেখলাম, এখন আমরা দেখি যে জুল থমসন প্রভাব শূন্য কিভাবে হয়। তাহলে আমরা আদর্শ গ্যাসের সমীকরণ কি জানি? এখানে বলছে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আদর্শ গ্যাসের সমীকরণ P V equal to R T. তাহলে এখান থেকে যদি আমরা ভি এর মান বের করি, ভি ইকুয়াল টু হয় কি আর টি বাই পি। এখন আমরা কি করব, এই পি কে ধ্রুব রেখে আমরা টি এর সাপেক্ষে ব্যবকলন করব। পি কে ধ্রুব রেখে আমরা টি এর সাপেক্ষে ব্যবকলন করব। তাহলে পি কে ধ্রুব রেখে টি এর সাপেক্ষে ব্যবকলন করে, তাহলে টি এর সাপেক্ষে ব্যবকলন করলে কি হয়, তাহলে এই ভি কেও কি আমাদের করতে হবে, তাহলে এটাই করলে হয় del V by del T, আমরা টি এর সাপেক্ষে করতেছি। সেম একইভাবে এখানে কি আর তো মোলার গ্যাস ধ্রুবক, এটার তো হবে না, তাহলে কাকে আমরা পি কে ধ্রুব রাখবো, তার মানে পি রও হবে না, করবো কাকে টি কে। তাহলে এই হচ্ছে আর বাই পি, আর টি কে যদি আমরা করি টি এর সাপেক্ষে তাহলে সেটা কি হয় ওয়ান। তাহলে এখানে আমরা কি বলছিলাম পি কে ধ্রুব রাখবো, তাহলে এই হচ্ছে এখানে পিটা ধ্রুব। এখন আমরা এটার উভয় পাশে কি টি দ্বারা গুণ করব, তাহলে এই হচ্ছে T del V by del T equal to R by P, এ হচ্ছে টি, এখানে পিটা হচ্ছে ধ্রুব।
তাহলে দেখো এই T del V by del T, এ হচ্ছে P equal to R T by P, এই যে আর টি বাই পি, তাহলে তার পরিবর্তে কি লেখা যাবে? বি লেখা যাবে, এই হচ্ছে বি। এখন এই ভিটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে T into del V by del T P, এই ভি পাশে আসলে কি হবে? Minus V equal to zero. এখন কথা হচ্ছে আমরা কালকে যখন গতকাল ক্লাসে যখন আমরা জুল থমসন ক্রিয়া আলোচনা করেছিলাম সেখানে আমরা কি বলছি যে জুল থমসন প্রভাবের গাণিতিক যে রূপটা আছে সেটা কি মুখস্থ করতে হবে। তাহলে জুল থমসন গুণাঙ্ক, জুল থমসন গুণাঙ্ক মিউ ইকুয়াল টু কি del T by del P H, এই যে এখানে জুল থমসন গুণাঙ্ক mu equal to del T by del P H. তাহলে এই del T by del P এটার একটা কিন্তু গাণিতিক রূপ আছে যেটা আমরা জুল থমসন ক্রিয়া ব্যাখ্যা করার সময় কি আমরা এটা প্রমাণ করেছিলাম, del T by del P এর গাণিতিক রূপ। তাহলে দেখো এই হচ্ছে mu equal to del P by del T by del P, এটার মান কি ছিল? এটার মান আমরা পেয়েছিলাম one by C P T del V by del T P minus V. তোমরা গত ক্লাস দেখবে, এটা গত ক্লাসে করানো হয়েছে। তাহলে এখন দেখো এই মানটা কিন্তু আমরা এখানে বের করছি, এটার মান কত? জিরো। তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারবো? জিরো লিখতে পারবো। আর জিরোর সাথে কোনো সংখ্যা গুণ থাকলে সে তার মানও কি জিরো আসে। তাহলে মিউ ইকুয়াল টু আমরা কি পাচ্ছি? মিউ ইকুয়াল টু আমরা জিরো পাচ্ছি। তাহলে এখানে আমরা দেখতেছি জুল থমসন গুণাঙ্কর মান কি আসতেছে? শূন্য আসতেছে। তাহলে আমরা বলতে পারি না আদর্শ গ্যাসের জন্য জুল থমসন প্রভাব শূন্য। তাহলে আমরা বলতে পারি যে আদর্শ গ্যাসের জন্য জুল থমসন গুণাঙ্ক শূন্য। তাহলে এখন বলা যায় যে সুতরাং আদর্শ গ্যাসের জন্য জুল থমসন প্রভাব শূন্য। এই লাইনটা শুধু তোমরা লিখে দিবে, সুতরাং আদর্শ গ্যাসের জন্য জুল থমসন প্রভাব শূন্য। আশা করি এই প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা করব অন্তঃস্থ শক্তি U equal to F minus T del F by del T, এখানে ভি হচ্ছে কি স্থির। আমরা এই প্রমাণটি করব।
তাহলে দেখো এই প্রমাণটা করার জন্য আমাদের হেলমহোজের মুক্ত শক্তি এই সূত্রটি লাগবে। কেন? কারণ এখানে দেখো এফ আছে, তাহলে হেলমহোজের মুক্ত শক্তির মধ্যে এফ ও আছে ইউ আছে, F equal to U minus T S. তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে এটা প্রমাণ করব। তাহলে হেলমহোজের মুক্ত শক্তি হতে, হেলমহোজের মুক্ত শক্তি হতে আমরা কি জানি? F equal to U minus T S. আমরা ক্ষুদ্র পরিবর্তনের জন্য এটাকে কি এখন ডিফারেন্সিয়েশন করব। তাহলে ক্ষুদ্র পরিবর্তনের জন্য প্রত্যাবর্তী প্রক্রিয়ায়, তাহলে এটাকে যদি আমরা এখন করি, এফ কে করলে হবে কি ডি এফ, ইউ কে করলে হবে ডি ইউ। এখানে কি ইউভি সূত্র পড়ে, তাহলে প্রথম টি কে স্থির রাখলে এস কে করলে হবে ডিএস, মাইনাস এস কে স্থির রাখলে টি কে করলে হবে ডি টি। এখন আমরা ডিইউর পরিবর্তে কি লিখতে পারি? আমরা জানি ডিইউ সমান কি D Q minus D W, আর এখানে আছে minus T D S minus S D T. এখন দেখো ডি কিউ, ডি কিউর পরিবর্তে কি লেখা যায়? টিডিএস মাইনাস ডি ডাব্লিউর পরিবর্তে কি লেখা যায়? পিডিভি। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারবো পিডিভি মাইনাস এখানে আছে T D S minus S D T. তাহলে দেখো এখানে টিডিএস এখানে টিডিএস, এই দুটো কি কাটা যায়, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কি মাইনাস পিডিভি আর মাইনাস এস ডি টি, আমরা এটা পাচ্ছি। এখন যদি আয়তন স্থির হয় তাহলে এটা কি জিরো হয়ে যাবে, তাহলে আমরা ডিএফ সমান কি এটা পাবো। তাহলে আয়তন স্থির হলে ডিভি ইকুয়াল টু কি হবে? জিরো হবে। তাহলে এটা জিরো হয়ে গেলে এখানে থাকতেছে কি ডিএফ ইকুয়াল টু থাকতেছে মাইনাস এস ডি টি। তাহলে দেখো এখন এখানে আছে ডিএফ, এই ডিটি যদি এই পাশে নিয়ে আসি তাহলে এটা কি হবে? ভাগ হবে। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কি ডেল এফ, এটাকে আমরা ডেল আকারে লিখবো, কারণ আমাদের এখানে দেখো বলছে কি del F by del T. তাহলে এই টিটা যদি এই পাশে নিয়ে আসি, এই যে del F by del T, আমরা এই মানটাও কি পেয়ে গেছি। তাহলে দেখো del F by del T equal to আমরা এখানে কি পাচ্ছি? Minus S. আমরা এখানে বলছি কি আয়তন স্থির, তাহলে এটাকে আমরা এখানে এইভাবে দিয়ে এখানে আমরা বি দিয়ে দেখাবো যে এখানে আয়তন হচ্ছে কি স্থির। তাহলে এই মানটা যদি এখন আমরা এই এক নং সমীকরণে বসাই, এটাকে আমরা এক নং দিলে এখানে যদি আমরা এই মানটা বসাই এস এর পরিবর্তে, তাহলে আমাদের সমীকরণটা কি চলে আসবে। তাহলে এক নং এ মান বসিয়ে। তাহলে এক নং এ মান বসালে কি হয়, এ হচ্ছে F equal to U minus T. দেখো মাইনাস এস এর পরিবর্তে হচ্ছে এই মান, মাইনাস এস এর পরিবর্তে হচ্ছে এই মান, আর আমাদের এখানে এই যে মাইনাস এস আছে, তাহলে মাইনাস এস এর পরিবর্তে কি আমরা এই মানটা বসাতে পারবো? তাহলে আমরা এখানে কি দিব, প্লাস দিব, আর এই মাইনাস এস এর পরিবর্তে আমরা এই মানটা বসাবো। তাহলে এই হচ্ছে del F by del T V. এখন দেখো আমাদের প্রমাণটা চলে আসছে, আমাদের ইউ দ্বারা বলছে অন্তঃস্থ শক্তি, তাহলে U equal to F minus T del F by del T V, এটাই হচ্ছে আমাদের সেই প্রমাণ। দেখো এটাই বলছে U equal to F minus T del F by del T V. এই যে আশা করি প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।